চলে আসছি কক্সবাজারে। এটাই আমার কাছে কক্সবাজার, মানে গরীবের কক্সবাজার। কক্সবাজারে ঘুরতে যাওয়ার টাকা নাই, তাই চলে আসছি নদীর পাড়ে ঘুরতে। আর এই নদীর পাড়টাকে কক্সবাজার ভেবে সৌন্দর্যটাকে উপভোগ করছি। চারপাশের প্রকৃতির দৃশ্যগুলো দেখুন কত বেশি সুন্দর, আর কি লাগে জীবনে। একটু সময় পেলে এরকম ঘুরবেন, প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করবেন, দেখবেন মনটাও ভালো হয়ে যাবে। আমি তো মাঝে মধ্যেই ঘুরতে যাওয়ার চেষ্টা করি। এই নদীটা হচ্ছে ধলেশ্বরী নদী। নদীতে যখন অনেক পানি থাকে তখন বনভোজন করতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। তাছাড়া এই নদীতে কিন্তু অনেক অনেক মাছ পাওয়া যায়। শুধু কি এগুলোই, এই নদীর যে সৌন্দর্যটা দেখেন, জাস্ট অস্থির একটা লুক। বিশেষ করে বিকেলবেলা সূর্যটাকে একদম কাছ থেকেই দেখা যায়। যেহেতু নদীর পানি অনেকটা কমে গেছে, তাই এই জায়গাগুলোতে অনেকে অনেক রকমের ফসল লাগিয়েছে। এই পাশে দেখেন অনেকগুলো রসুনের গাছ লাগানো হয়েছে।
এখন আমরা নদীর ওই পারে যাব। দেখেন কত সুন্দর বালি। যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখি কতক্ষণ থাকতে পারি। এইখানে আশেপাশে যা যা আছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। নৌকা দিয়ে ওই পারে যাব। দেখেন কত লোকজন, মানে এই পারের লোকজন ওই পারে যায়, আবার ওই পারের লোকজনও কিন্তু এই পারে আসে এই নৌকার মানে মাধ্যমে। নদীতে হয়তো যে মাছ যখন ধরে তখন মনে হয় জালের সাথে এরকম মানে শামুকগুলো আসছিল। ছোট সময় কিন্তু এই শামুকগুলা দেখতাম না, ওই মালা বানাই তো ছোট যে সাইজগুলা।
হ্যাঁ, মালা বানাইতো। আর ইয়ের যে কক্সবাজার থেকে যে নিয়ে আসছিল সাদা সাদা।
হ্যাঁ, কিসের কক্সবাজার, আমাদের এখানে কত শামুক পাওয়া যায়। মানে নদীর এই যে মানে পানি তো শুকিয়ে যাচ্ছে, আর এই সাইড দিয়ে একদম মানে যার যার সীমানা অনুযায়ী সবাই কিন্তু এই যে ধান গাছ লাগিয়ে দিয়েছে। এরকম মানে নদীর ভিতরে ধান লাগানোটা আমি এইবার মানে ফার্স্ট দেখলাম। আগে আমি দেখতাম কিরকম মানে নদী একদম শুকিয়ে গেলে তারপরে হয়তো বা ধান লাগাতো। এরকম নদী পানি আছে সাইড দিয়ে এরকম, এর আগে আমি কখনো ধান গাছ লাগাতে দেখিনি, এই ফার্স্ট দেখলাম।
নদীতে দেখেন অনেকগুলো হাঁস সাঁতার কাটছে। আমরাও ছোট সময় নদীতে এভাবে গোসল করতাম, সাঁতার কাটতাম, অনেক আনন্দ করতাম সবাই মিলে। তোয়া খালু এখানে আসার সাথে সাথেই কিন্তু গোসল করে নিয়েছে। তোয়া তো আমাকে বারবার বলছিল যে আপু চলো গোসল করি। আমারও ইচ্ছে হয়েছিল গোসল করতে, কিন্তু অনেক ভয়ও পাচ্ছিলাম, তাই আর করিনি। গোসল করতে পারিনি তাতে কি হয়েছে, নৌকায় উঠে নদীর ওই পারে তো যেতে পারছি।
নৌকায় উঠে কখনো নৌকার কর্নারে বসা হয়নি, তাই একটু কর্নারে বসে ফিলটা নিচ্ছিলাম কেমন লাগে। তো বলতে বলতে আমরা কিন্তু এই পারে চলেই আসছি। এপারে দেখেন পানি শুকিয়ে নদীতে একদম চর জেগে উঠেছে। এদিকে শুধু বালি আর বালি, আর নিচ থেকে দেখা যাচ্ছিল সূর্য একদমই কাছে, তাই আমি দৌড়ে সূর্যের কাছে যাচ্ছিলাম।
নদীর এই পারে দেখেন মানে মাসকলাইয়ের গাছ, আমরা যেগুলো আসলে কিনে খাই, এই যে মাসকলাই গাছ, আর এটার ভিতরে মাসকলাই হয়। দেখো মাসকলাই এই যে এটার ভিতরে। মাসকলাই এগুলো।
যতদূর চোখ যাচ্ছে শুধু মাসকলাই গাছ আর মাসকলাই গাছ। এইখানে মনে হয় মাসকলাই গাছটা বেশি পরিমাণে হয়। আর এইখানেই যেহেতু আমার খালুর বাড়ি, আমি তো একদমই বিশুদ্ধ ভেজালমুক্ত মাসকলাই খেতে পারবো। শুধু তো মাসকলাই না, এখানকার নদীর পরিবেশটাও আপনাদেরকে দেখালাম। কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটা এবং এই নদীর পরিবেশটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভয়েসটা শুনে আপনারা বুঝতেই পারছেন আমি অনেকটা অসুস্থ, ঠান্ডা জ্বর আসছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।